লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, এটা ছিল আমাদের মতো পিছিয়ে পড়া সমাজের মানুষের কাছে সফলতার মন্ত্র। সেই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া জনজাতি পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তি যখন নিজের যোগ্যতায় চাকরি পেলেন দু হাজার ষোলো সালে, ধীরে ধীরে স্বপ্নকে বাস্তবায়িত করছিলেন, কিন্তু কখনো একবারের জন্য ভাবেননি যে কালকে হঠাৎ করে তার চাকরি চলে যেতে পারে, তিনি রাতারাতি এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে চলে যেতে পারে। ভাবলেন কখন? যখন দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের টোটাল প্যানেলটি বাতিল হলো, রাতারাতি এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে সুবল সোরেন। পশ্চিম মেদিনীপুরের ঘটনা, পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের ঘটনা। ডেবরা ব্লক এমনিতেই একটা পিছিয়ে পড়া জনজাতিদের সংখ্যাধিক্য আছে, যাদের মধ্যে খুব বেশি পড়াশোনা করা, উচ্চ শিক্ষিত হওয়ার মতন মানসিকতা খুব কম দেখা যেত, কিন্তু ধীরে ধীরে তারাও ডেভেলপমেন্ট করেছিল। আজকে সেই জনজাতি পরিবারের একজন সদস্যকে পশ্চিম মেদিনীপুর তারা হারিয়ে ফেলল। কি অপরাধ? অপরাধ তিনি এই বাংলায় জন্মগ্রহণ করেছেন এবং এমন সময় জন্মগ্রহণ করেছেন যখন বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাসক দলের নাম তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে বাংলা বাঙালির সেন্টিমেন্ট শুধুমাত্র একটা ভোটের রাজনীতি। যদি তাই না হতো তাহলে এই বাংলায় এই বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যেত না, শুধুমাত্র শাসক দলের লাগামহীন প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই। আজকে পাঁচ ছ হাজার শিক্ষকের চাকরিকে বাঁচানোর জন্য এরা কুড়ি হাজার যোগ্য শিক্ষকের ভবিষ্যৎকে এরা জলাঞ্জলি দিয়ে দিয়েছে। চাইলেই বাঁচাতে পারত। যখন তদন্ত হচ্ছে তখন তদন্তকারী সংস্থা রাজ্য সরকারের কাছে চেয়েছিল যে আপনারা বাইফার্কেটেড লিস্ট করে দিন, এবং যারা টাকা তুলেছে তাদের কাছে নিশ্চিতভাবে লিস্ট ছিল কাদের কাদের থেকে টাকা তুলেছে। ফলে বিক্রি হওয়া চাকরির লিস্ট শাসক দলের কাছে ছিল। শুধুমাত্র রাজনৈতিক কারণে, তৃণমূল কংগ্রেসের ক্ষতির কারণে, নেতাদের ক্ষতির কারণে তারা এখনো পর্যন্ত বাইফার্কেটেড লিস্ট দেয়নি। আজকে তারই বলি হলো একজন জনজাতি পিছিয়ে পড়া সমাজের একজন উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া শিক্ষক সুবল সোরেন। তার পরিবার, মূলত তার ওয়াইফ, তার অর্ধাঙ্গিনীর সেই আর্তনাদ যারা দেখেছেন, সহ্য করতে পারছেন, পেরেছেন? বাচ্চা কোলে নিয়ে মানুষ পড়াশোনা করে নিজের যোগ্যতায় চাকরি পাবে বলে। নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার পরেও চাকরিকে বাঁচানোর জন্য এরা রাস্তায় নেমে আন্দোলন করছিলেন। এটাই বাংলার চিত্র, এটাই বাংলার বিজ্ঞাপন। আর এই বাংলা দেখে আমরা গর্ব বোধ করে আমরা বলছি আমরা গর্বিত বাঙালি। ভারতবর্ষের বহু জায়গাতে নাকি বাঙালিদেরকে মেরে বাংলায় পাঠিয়ে দিচ্ছে। তাহলে এরা কারা? এরা কারা যে সুবল সোরেন মৃত্যুবরণ করলো, তার পরিবার, তার ওয়াইফ দাবি করছেন মিডিয়ার সামনে যে এই মৃত্যুর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। এরা বাঙালি নয়? যে ছাব্বিশ হাজারের চাকরি গেছে তারা বাঙালি নয়? তারাই বাংলায় বসে অত্যাচারিত হচ্ছে না? তুমি বিজেপি শাসিত রাজ্যে কোন বিশেষ সম্প্রদায়ের মানুষ সাতবার বিয়ে করতে গিয়ে ধরা পড়ার পরে সে যখন মার খাচ্ছে, তখন বাঙালি বলে বাংলায় বাঙালি বলে তাকে মারছে বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আর এই বাংলায় যারা যোগ্য শিক্ষক, যারা যোগ্য প্রার্থী তারা রাস্তায়, যোগ্য শিক্ষক তারা রাস্তায়, আর অযোগ্যরা রাজ্য চালাচ্ছে। আজকে তো সেই গান, সেই কথা আজকে মিলে যাচ্ছে যে যোগ্যরা রাস্তায় আর অযোগ্যরা রাজ্য চালায়। আমি জানি না তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো নেতা, কোনো নেত্রীর চোখে জল আসছে কিনা এই সুবল সোরেনের পরিবারের সেই আর্তনাদ দেখে। আমরা আরজিকরের ঘটনা দেখেছি, আরজিকরের ঘটনা দেখে আমরা শিহরিত, কিন্তু এটাও কি আরেকটা আরজিকরের ঘটনা নয়? এটাও কি কারোর স্বপ্নকে ধ্বংস করা নয়? কারোর স্বপ্নকে ধর্ষণ করে দেওয়া নয়? ওই ছোট্ট বাচ্চাটির কি অপরাধ? তার বাবা আজকে মানসিক চাপ না নিতে পেরে মৃত্যুবরণ করলো। কে দায়ী? কে দায়ী? তিনি প্রতি রাতে আন্দোলনকারীদের সঙ্গে যখন কথা বলতেন, তিনি একটা কথাই বারবার বলতেন যে আমি আর চাপ নিতে পারছি না, কে আমার পরিবারের হাল দেখবে আমার অবর্তমানে? আমার যদি চাকরি না থাকে আমার বাচ্চাটা কে দেখবে? কে আমার পরিবারকে চালাবে? আজকে একজন সরকারি চাকুরি, যেটা সবথেকে বেশি নিরাপদ চাকুরি বলা হতো, সেই সরকারি একজন শিক্ষকের মনের মধ্যে যখন এই আশঙ্কা তৈরি হয়, সেখানে দাঁড়িয়ে বাংলা বাঙালি, বাংলা বাঙালি, এই রাজনীতিটা নিছকই একটা নাটক বলে মনে হয় না আপনাদের?
এই বাংলায় শাসক দল ওই ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে যে কুড়ি হাজার মতো যোগ্য চাকরিজীবী ছিলেন তাদেরকে বাঁচানোর জন্যে কোনো প্রক্রিয়া নিচ্ছে না, উল্টো এই রাজ্যে প্রায় সত্তর লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভোটকে বাঁচানোর জন্য এরা দিল্লিতে গিয়ে মায়াকান্না কাচ্ছে, এরা সুপ্রিম কোর্টে যাচ্ছে। আমি জানি না শিক্ষক সমাজের পক্ষ থেকে কতটা আন্দোলন হবে। আমি দাবি তুলছি, পশ্চিমবঙ্গে যত শিক্ষক সংগঠন আছে, যত শিক্ষক সমাজ আছে, আজকে অনেকেরই হয়তো মনে হতে পারে যে আমার তো চাকরি যায়নি, আমি তো নিশ্চিন্তে আছি, কিন্তু আমাদের সমাজের, আমাদের শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত একজন একজন ভাই, একজন বন্ধু, একজন সহকর্মী আজকে মৃত্যুবরণ করলো। তার দুঃখ আমার দুঃখ নয়, তার পরিবারের কষ্ট আমাকে কাঁদাবে না, আমাকে বিচলিত করবে না। আর যদি না করে থাকে, আমি কিসের শিক্ষক, কিসের আমি শিক্ষক সংগঠন করি? আমি শাসক দলের শিক্ষক সংগঠনের কাছ থেকে স্টেটমেন্ট চাই যে তাদের কি বিষয় আছে, তাদের কি মন্তব্য আছে। এটাকে শুধুমাত্র একটা হার্ট অ্যাটাক বলে চালিয়ে দিতে হবে? একজন সুস্থ ব্যক্তি হঠাৎ করে কেন সে স্ট্রোকে মারা গেল, কি এমন তার মানসিক চাপ, কেন মানসিক চাপ, কিসের বিষয় মানসিক চাপ, কারা তাকে মানসিক চাপ দিল, এটা বিচার বিবেচনার মধ্যে আসবে না? বাংলার মানুষের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্নটা যাবে না যে আপনার কাছে একজন অবৈধ অনুপ্রবেশকারী মহারাষ্ট্রে চুরি করতে গিয়ে ধরা পড়ার পরে মার খাচ্ছে, সেটা বেশি ইম্পর্টেন্ট, নাকি আপনার রাজ্যে শিক্ষকতা করার মতন একজন সমাজসেবকের ভূমিকা, সমাজসেবক যখন তার অনিশ্চিত ভবিষ্যতের কারণে মৃত্যুবরণ করে, সেটা বেশি গুরুত্বপূর্ণ? এর দায় নিতে হবে না তৃণমূল কংগ্রেসকে? যাদের ব্যর্থতা, যাদের অপদার্থতার কারণে আজকে এই কুড়ি হাজারের উপরে যারা যোগ্য শিক্ষক তাদের অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে গেছে। একজন সুবল সোরেন হয়তো মারা গেছে, এরকম বহু সুবল সোরেন মার্কেটে ঘুরছেন, বাজারে ঘুরছেন, যাদের মধ্যেও এই অনিশ্চয়তা রয়েছে যে তার চাকরিটা থাকবে তো, কি হবে তার পরিবারের? একবার ভেবে দেখবেন না সেই পরিবারের অ্যাঙ্গেল থেকে? কে দেখবে তার পরিবারকে? দায় নিতে হবে না? আবার আপনাদের মধ্যে বাংলা বাঙালি সেন্টিমেন্ট তুলবে, আবার তৃণমূল কংগ্রেস বিরোধী ভোটগুলোকে কেটে দিয়ে তারা আবার ক্ষমতায় থাকবে, আবার বাংলায় শিক্ষা ব্যবস্থা এটাই পরিণত হবে। ভাতা ভাওতা, ভাতা ভাওতা। চাকরি চাইলেই বলবে কচুরিপানার ব্যবসা করো, চপ শিল্প করো, চপ মুড়ির দোকান দাও।
আর ওনাদেরকে মুখ্যমন্ত্রী, ওনাদেরকে অর্থমন্ত্রী, ওনাদেরকে হোম মিনিস্ট্রি সব দিতে হবে। তাই প্রতিবাদের ঢেউটা সর্বত্র ওঠা উচিত। আজকে শুধুমাত্র শিক্ষক সমাজ থেকে নয়, নাগরিক সভ্যতা, নাগরিক সমাজ থেকেও। কারণ যে কজনের চাকরি গেছে শুধুমাত্র তাদের ভবিষ্যৎ অনিশ্চিত নয়, বিষয়টা কিন্তু এখানে সীমাবদ্ধ নয়। এর ওপরে দাঁড়িয়ে রয়েছে আগামী দিনে শিক্ষক নিয়োগের সমস্ত রকম চাবিকাঠি। যদি এই নিয়োগপত্র বন্ধ, ক্যান্সেল হয়ে যায়, ভবিষ্যতে নতুন করে নিয়োগপত্র যদি তৈরি হয় সেখানেও কিন্তু ক্যান্সেল হবার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলার মানুষকে জাগতে হবে। যতক্ষণ না এই সরকারকে আপনারা বিসর্জন দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত একটা রিক্রুটমেন্ট এই বাংলায় সঠিকভাবে করবে না। অনেকের মনে হতে পারে আমরা রাজনীতি করি, রাজনীতির কথা বলছি। দেখুন, রাজনীতিক নেতার বক্তব্য, রাজনৈতিক নেতার মানুষের চিন্তা ভাবনা, এটা কিন্তু সমাজ থেকে উঠে আসে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী দলনেত্রী হিসাবে মানুষ মেনেছিল, কারণ তিনি যে আওয়াজ তুলেছিলেন সেই আওয়াজটা সেই সময়ের মানুষের মনের ভেতরের আওয়াজ ছিল। আজকের দিনে আমরা যে আওয়াজ তুলছি সেটাও মানুষের মনের ভেতরের আওয়াজ। আপনাদের কাছে রাজনৈতিক মনে হতে পারে। আজকে আরজি করের আমার সেই বোনটি, সেই অভয়ের মা বাবার কাছে চলে যান, তাদের কাছে কিন্তু রাজনৈতিক মনে হবে না, তাদের কাছে এটা অধিকারের লড়াই, তাদের কাছে এটা বিচার চাওয়ার, বিচার পাওয়ার একটা লড়াই। ফলে সমস্ত অশান্তির মূল ওই নবান্ন। তাই নবান্নকে শিক্ষা দিতে হবে। আর যদি এবার শিক্ষা দিতে কেউ ব্যর্থ হয়, যদি এবার শিক্ষা দিতে গিয়ে হাজারো চিন্তা ভাবনা করে যে বিরোধী দলকে, বিরোধী দল সাম্প্রদায়িক দল, বিরোধী দল হিন্দুত্বের কথা বলে, তাহলে ভাববেন যে আপনার পরিবারও কিন্তু আসছে, নেক্সট নাম্বার কিন্তু আপনি। সেদিন আপনাকে কেউ বাঁচাতে পারবে না। যেদিন আপনার পরিবারে এরকম ঘটনা ঘটবে, কেউ আসবে না আপনার পাশে। তাই আওয়াজটা তীব্রতর হোক, প্রতিবাদটা সর্বত্র হোক। যারা রাস্তায় নামতে পারবেন না তাদের কাছে আহ্বান জানাবো, প্রতিবাদটা আপনারা সোশ্যাল মিডিয়াতে করুন। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা আপনাদের দেখাতে হবে। সোশ্যাল মিডিয়া কি করতে পারে। সুবল সোরেন কে দেখবে তার পরিবারকে, কে হাল ধরবে তার পরিবারকে? আমরা তো হয়তো মুখে বলে দিলাম শিবল সুবল সোরেন তার আত্মার চিরশান্তি কামনা করি, কিন্তু তার তো মৃত্যুর কথা ছিল না, তিনি তো কোনো সিভিয়ার ডিজিজে ভুগছিলেন না, তাহলে কেন তাকে চলে যেতে হবে?
মনের মধ্যে একটা কলঙ্কর ছাপ। রাস্তাঘাটে যখন বেরোতেন তাকে কুড়ে কুড়ে খেত যে ওই মানুষটা যে তাকিয়ে দেখছে সে কিন্তু ভাবছে যে আমি কি অযোগ্য শিক্ষক, আমি কি চাকরি টাকার বিনিময়ে পেয়েছি। এই যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণার, এটা একজন শিক্ষকই বুঝতে পারে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত করলাম। আমি জানি না কোনো রাজনৈতিক ফুটেজ আমাদের এর মধ্যে থেকে চাই না, কোনো রাজনৈতিক মাইলেজ এর মধ্যে থেকে চাই না, চাই তো ওই পরিবারের পাশে সরকার দাঁড়াক। কারণ একজন ক্রিমিনাল, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরা এক ক্রিমিনাল যখন মারা যায়, দেখেছি সেই ক্রিমিনালের পরিবারকে চাকরি দেয়, অর্থনৈতিক প্যাকেজ ঘোষণা করে রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু একজন যোগ্য শিক্ষক মারা গেছে, তার কোনো অপরাধ ছিল না। তার অপরাধ একটাই, সে বাংলায় জন্মগ্রহণ করেছে এবং তিনি এমন সময় চাকরি পেয়েছেন যখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটাই তার একমাত্র অপরাধ ছিল। সে অপরাধের কারণে আজকে মারা গেল মানুষটি। তার পরিবারকে এরা কি সাহায্য দেয় আমরা দেখতে চাই।